শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ। তো আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করছি, আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করো। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তাড়াতাড়ি স্নান টান সেরে আমি চলে এসেছি। আমার টবে এই যে তুলসী মাতাকে জল দিয়ে তারপরে ঠাকুরের কাছটা পরিষ্কার করে নিয়েছি। তেল চিটানি ছিল দাগ, তো ওগুলো পরিষ্কার করে থালা বাসনগুলো আমি ধুয়ে রেডি করে নিয়েছি। আর বাবু গেছিলো ওর বাবার সাথে ফুল আনতে, তো এই যে এসে গেছে।
কি আনছো তুমি?
এখন ঠাকুর জন্য ফুল আনছি।
ঠিক আছে, ওটা পরিষ্কার করো। কিছু ফেলাইনি, ধূপের গুঁড়া পড়তেছে, আমি ফেলাইনি। সবজি ফবজি।
ফুল আর এই ধূপটার নাকি সুন্দর গন্ধ, তো সেই জন্য নিয়ে এলো। আজ ছিল পার্শ্ব একাদশী, সেই জন্য পুজো করব আর ভালো করে সব পরিপূর্ণ করলে মনটাও যেন মানে শুদ্ধ হয় আর কি, এই জন্যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাজার থেকে নিয়ে এসেছিলো কলা, ফল, লেবু, ফল টল নিয়ে আমি প্রসাদগুলো সাজিয়ে নিয়েছি। আর প্রদীপে সলতে ধূপ টুপ জেলে সব কিছু রেডি করছিলাম আর কি। তো বাবু কলা খাবে বলছিল, তো ওকে ওখানে এই যে একটা কলা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর যেহেতু আমি ভাত খাবো না, সেই জন্যে আমার আলু আর কুমড়ো সেদ্ধ হলুদ ছাড়া, তো সেটাই আমি খাবো। তো একাদশী করলে এগুলোই খেতে হয়, সেই জন্যে একটু ফাঁক ছিল আর সবজিটা কেটে নিচ্ছিলাম আমি। কে কে একাদশী করো আমরা আমাকে জানিও। তো আমি সব একাদশীগুলো করি না, আর চারটা যে একাদশী হয় তো সেটাই করি। তোমরা কে কে করো সেটাও বলো। হাজব্যান্ডও এই যে এসছিলো, তো গরম লেগে গেছিলো, আর একেবারে স্নান করে নিয়েছে। স্নান করে ও একটু ঠাকুরকে ধূপ দিয়ে দিল। তারপর আমি এই যে ফুলগুলো বের করে নিলাম। আর ফুল জানো তো এখানে প্রচুর দাম, ছ সাতটা ফুল হয়েছে তো কুড়ি মানে কুড়ি টাকা, সেই জন্যে কিছুটা রেখে দিলাম আর কিছুটা নিয়ে নিয়েছি। দাম যাই হোক না কেন ফুল তো নিতেই হবে, কারণ ঠাকুরকে ফুল ছাড়া একদম ভালোই লাগে না। ঠাকুরকে তো ফুলগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম, পুজো করে নিচ্ছি। এই একাদশীতে নাকি ভগবান শ্রীকৃষ্ণ পাশ ফিরে শয়, সেই জন্য এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। তো এটাই জানি আমি। সব একাদশীগুলো আমি করতে পারি না, কারণ বাবু এখন ছোট, তো ওকে খাওয়াতে টাওয়াতে হয়, সেই জন্য আমার ঠিক করা হয়ে ওঠে না আর কি। মানে আমি খাবো না, ওকে খাওয়াচ্ছি ভাত মুড়ি এসবও হয়তো খেতে পারবে না। আর এই দেখো বলতে বলতে আমার ভাইও চলে এলো। আর এই যে তুলসী মাতার টবেও একটা ফুল দিয়ে দিয়েছি। দেখো আমার আমার ঠাকুরটাকে কত সুন্দর লাগছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। তারপর চলে এসেছি আমি রান্না করতে, পুজো টুজো সারতে তো আমার এগারোটা প্রায় বেজেই গেছিলো। আর তারপরে এই যে রান্না করবো বলে চলে এসেছি। আর ভাই কেটে দিচ্ছিল লেবু, ওকে যে ধুয়ে দিয়ে দিলাম। তারপরে এই যে কুমড়ো আলু সেদ্ধ করে নেব, তো সবজিটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ওরা তো মুড়ি খেয়ে নিয়েছে, আলু ভাজা করে দিয়েছিলাম, তো বা বলেছিলাম বাবুকে খাইয়ে দিতে, আর ওর বাবার সাথেও খেয়ে নিয়েছে। তারপর আমি এই যে আমার সেদ্ধ সবজি নিয়ে বসে পড়েছি, আর প্রসাদ ছিল একটু, আর লেবুগুলো ভাই কেটেছিল, সবাই মিলে খাবো বলে। তো আমি বারোটা আমার বেজে গেছিলো খেতে, তো এটাই আমার খাওয়া দুপুরে হয়ে গেল। একাদশী মানে তো উপোস, মানে একটা বার, তো ওই দিন যদি বেশি বেশি করে খাবো তো আর একাদশী করে কী লাভ হলো। ওই দিন নাকি ঠাকুরের একটু বেশি বেশি নাম করতে হয়, মানে সব খাওয়া দাওয়া ভুলে ঠাকুরের দিকে মনটা রাখতে হয়। আমি তো তারপর ওদেরকে বললাম যে আমি আজকে ভাত তো খাবো না, তো তোরাই রান্নাটা করে নে, কি করবি না করবি। তো ভাই বললো কি আমি দুধ আনছি বাজার থেকে, আজকে দুধে সেদ্ধ আলু ভাতে ভাত খাবো। সেই জন্যে আমি তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাই দুধ আনতে গিয়েছিলো বাজারে বাবুকে নিয়ে। বাজার থেকে চলে এসেছে। তারপরে এই যে বাবু আর আমি একটু বাদাম ছাড়াতে বসেছিলাম, কারণ বাদামগুলো খুব মানে পোকা হয়ে যাচ্ছিলো, অনেক দিনই পড়ে আছে, ছাড়ানো হচ্ছে না, আর খাবে বলছিল, আর একটু ফাঁকও ছিল, তাই বসে পড়েছি ছাড়াবো বলে। ভাই তো দুধ আনতে গেছিলো, আর দুধ দই নিয়ে চলে এলো, আর দইটা সবাই মিলে এই যে খেতে বসে গেছি। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটি অবশ্যই অল করে রেখো, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তো বাবুকে এই যে তারপর চামচ আনতে পাঠিয়ে দিয়েছিল ওর মামা, তো নিয়ে এসেছিলো। আর আমার বাবু দই খেতে খুবই ভালোবাসে, এটা ছিল টক দই, তো ও টক দইও খেয়ে নেয়। আর ওরা চিনি মাখিয়ে খাচ্ছিলো, তো আমি বলছিলাম টক দই যদি খাবি তো চিনি মাখিয়ে খাচ্ছিস কেন, তাহলে আর টক দই খেয়ে লাভ কী।
হুম বাবা, এটা তুমি খাও, এটা আমি খাবো।
খা, চামচে করে খেতে পারছো তুই?
মায়ের কাছে ঠিক হয়েছে।
ওরা তো তারপর খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমি তো আমার তো খাওয়া হয়ে গেছে, সেই জন্যে শুয়ে পড়েছিলাম একটু। আর তারপর সন্ধেবেলায় যে বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দেখতে যাব। Ganesh পুজো তো হলো কদিন, তো ঠাকুর এখনও আছে, আর এই দু তিন দিনের মধ্যে বিসর্জন দিয়ে দেবে। তো দেখতে গেলাম, ঠাকুর নেমন্তন্ন করে গেছে, এখানে আজকে রাতে খাওয়াবে, তো আমি খাবো না, আমার যেহেতু বার আছে। সকালে যে দুধ এনেছিল তো রাতে আমি ওটাই খেয়ে নেব, আর ওরা এখানে তিনজনে খাবে।
আর যেহেতু বেশি দেরি নেই, Ganesh পুজো হয়ে গেল অনেক দিন হলো, তো বিসর্জন হয়ে যাবে, তাই ওই দিকটাতে একটু গেলাম ঠাকুর দেখতে। আর এখানে তো বক্স বাজিয়ে এই যে নাচানাচি করছে, ঠাকুরটা ঠিকমতো বোঝাই যাচ্ছে না আলোর জন্য। আমাদের বাঙালিদের যেমন অনেক অনুষ্ঠান হয় অনেক দুদিন ধরে তিন দিন ধরে, তো এদের পুজো অনেক দিন ধরে চলেছে, কিন্তু ওই শুধু বক্স নিয়ে নাচানাচি এরকমই হয়।
দেখি
না, আমার ভিডিও দেখাও।
বলে আমার ভিডিও দেখো।
ওরা তো ঠাকুর টাকুর দেখে তারপর আইসক্রিম খেলো। আর ভাই ও গেস্ট হাউসে যেখানে থাকে ও চলে গেছিলো, বাড়ি চলে এসেছি আমরা। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসছি নেক্সট ভিডিওয়, টাটা।